বাইতুস সুজূদ জামে মসজিদ, নূরজাহান রোড, মোহাম্মদপুর, ঢাকা। এই মসজিদে আসলাম যোহরের নামাজ আদায় করার জন্য। মসজিদটি সহজে চেনার উপায় হলো মোহাম্মদপুর আসাদ এভিনিউ থেকে নূরজাহান রোডে প্রবেশের সময় প্রথমেই এই পাঁচতলা মসজিদ ভবনটি, তার পাশে রয়েছে মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এর কাছাকাছি রয়েছে মোহাম্মদপুর BRTC bus stand. Main রোডের পাশে মসজিদটি থাকায় মানুষজন যাতায়াতের সময় এই মসজিদে নামাজ আদায় করে থাকেন। তারই ধারাবাহিকতায় আমি আজ এই মসজিদে হাজির হলাম। মসজিদটি অনেক পুরাতন, নান্দনিকতায় সাজানো, পর্যাপ্ত আলো ও বাতাসের সুব্যবস্থায় গড়ে তোলা, আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে ধর্মপ্রাণ মুমিন মুসল্লিগণের আরামের সহিত নামাজ আদায়ের সুব্যবস্থা নেয়া ইসলামের এই নিদর্শনে আমি আজ জামাতের সহিত জোহরের নামাজ আদায় করলাম। আমার খুব ভালো লাগলো।